দাম গাব আছে আপনার টাইম আছে আর দশ বারো দিন।
দাম কত?
দাম যাচ্ছে আড়াইশো।
নেক্সট যে গাভীটি দেখতে পাচ্ছেন, এটাও তার সাইজটা দেখুন অসাধারণ। এই পাশটাতে দেখুন, এটাও কিন্তু অনেক সামাল এসেছে। এই যে দেখুন ওনার এই পাশটাতে আরো দুইটি গাভী রয়েছে। এই যে দেখুন তলার সাইজটা দেখুন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আপনাদেরকে নিয়ে আসলাম আজকে ধাপের হাট। এই ধাপের হাট বগুড়া জেলা দুপচাঁচিয়া থানায় এই ধাপের হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক বৃহস্পতিবার এই ধাপের হাটটি বসে থাকে। আপনাদেরকে দেখাবো হলিস্টিন ফ্রিজিয়ানের যে গাব গাভীগুলো রয়েছে, এই গাব গাভীগুলো আজকে আপনাদেরকে দেখাবো এবং সেগুলো তথ্য দেওয়ার চেষ্টা করবো। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের অনেক ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন অসাধারণ একটি গাভী। এটা কিন্তু প্রেগনেন্ট গাভী। আমরা জানবো এর বয়সটা, কত লিটার দুধ দিতে পারে, কতদিন সময় রয়েছে বাচ্চা দেওয়ার। আমরা সব তথ্য আপনাদেরকে দেবো। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে কথা বলবো এবং অলরেডি ক্রেতা এসে কিন্তু দেখতেছেন আহ গাভীটি। আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি এই গাভীটির কত টাকা দরদাম চায়। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা কি জাত?
এটা অস্ট্রেলিয়ার,
অস্ট্রেলিয়ার জাত। কয় দাঁত বয়স?
চার দাঁত,
চার দাঁত। এবার প্রথম মা হবে না দ্বিতীয়?
প্রথম,
প্রথম মা হবে। কত লিটার দুধ দিতে পারে গাভীটি?
বাইশ তেইশ,
বাইশ তেইশ লিটার দুধ দেবে। কয় মাস গাভ?
দুইশো পঁচপান্ন ছাপ্পান্ন দিন হচ্ছে,
দুইশো ছাপ্পান্ন দিন। আরো তো প্রায় চোদ্দ থেকে চোদ্দ থেকে পনেরো দিন।
পনেরো দিন।
দাম কত চাচ্ছে?
চাওয়া দাম তিনশো,
তিনশো। বিক্রি করে
দুইশো ষাট,
আজকে হাটের দরদাম হচ্ছে।
দুইশো চল্লিশ।
ঠিক আছে, ভালো থাকবে। দর্শক, প্রচন্ড রোদ, এই রোদের মধ্যে ওনারা আসলে একটু ছায় নিয়ে এসে আরাম করতেছেন। তারপর ওনাদেরকে একটু ডিস্টার্ব করে থাকি আপনাদেরকে একটু তথ্য দেওয়ার জন্য। গাভীটি কিন্তু চমৎকার ছিল, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে এর আগে যে বকনার প্রতিবেদনগুলো করে থাকি, যে আপনাদেরকে বলি যে হলিস্টিন ফ্রিজিয়ান বকনার পেছন সাইড উঁচা হবে। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন পেছন সাইডটা কিন্তু অনেক উঁচা এবং সামনের সাইডটা কিন্তু একটু ঢালু। গল এই যে দেখতে পাচ্ছেন চুন নাই কিন্তু, দাঁড়া সমান এবং লেজটা কিন্তু খাটো। আপনাদেরকে বলি বাজে বাজে বকনাগুলোর ক্ষেত্রেও কিন্তু আপনাদেরকে বলেছি লেজটা খাটো হবে। এর যে তলার সাইজটা দেখতে পাচ্ছেন, এখনো কিন্তু সেভাবে তলা ছাড়েনি, যেহেতু আরো সময় রয়েছে, তো তলা ছাড়া শুরু হয়ে গেছে। যেহেতু বডিটা অনেক বড়, কোয়ালিটি সম্পূর্ণ একটি গাভী, দুধ অবশ্যই দেবে। চারটি বাট দেখুন, চারটি বাট কিন্তু লম্বা বাট, দূরত্ব কিন্তু বজায় রেখেছে, দূরত্ব রয়েছে চারটি বাট চার জায়গায়। তো আপনারা যখন এই গাভীগুলো ক্রয় করবেন, যেহেতু এগুলো খুবই মানসম্পন্ন গাভী, অনেক টাকা দিয়ে আপনাকে এই গাভীগুলো ক্রয় করতে হবে।
অবশ্যই যে বৈশিষ্ট্যগুলো রয়েছে ভালো মানের গাভীর, সেই বৈশিষ্ট্যগুলো অবশ্যই আপনারা ফলো করে এই গাভীগুলো ক্রয় করবেন। স্ক্রিনে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটাও কিন্তু অসম্ভব একটি সুন্দর গাভী। তলার যে সাইজটা এই যে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছেন, দেখুন কত সুন্দর ওলানের সাইজ। তো আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
গাভীটি কি জাত এটা?
ও ভাই এটা এক নম্বর holstein friesian.
এক নম্বর। কত পার্সেন্ট আছে এটা?
ও ভাই এটা নব্বই পার্সেন্ট আছে ভাই, একশোর মতো নব্বই।
নব্বই পার্সেন্ট। দুধ কত লিটার হতে পারে?
ও ভাই এগুলো গরু এক মন হবে দুইবারে।
দুইবারে এক চল্লিশ কেজি না?
হ্যাঁ
দাঁতে কয়টা এটা?
দাঁতে ছয়টা ভাই।
ছয়টা। প্রথম বাচ্চা দেবে?
হ্যাঁ প্রথম।
দাম কত চাচ্ছেন এটা?
ও ভাই এটা সাড়ে তিন লাখ চাওয়া দাম।
চাওয়া সাড়ে তিন লক্ষ।
হ্যাঁ বিক্রি এখন দাম করে নেওয়া লাগবে ভাই।
বিক্রি কত? দাম করে লেওয়া লাগবে। আমার দর্শকদের যদি একটু জানাতেন যারা এই ধাপের হাটে আসতে চায় তাদের জন্য।
ও ভাই তিনশো দাম ফিক্স তিনশো।
ফিক্সড।
পাঁচটা গরু আছে সব ভালো বুঝলেন এগুলা।
আচ্ছা দর্শক, ওনার পাঁচটি গরু রয়েছে, পাঁচটি কিন্তু অসম্ভব গাভী। এই যে এ পাশটাতে দেখুন তিনটি, আরো তিনটি রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন সব ঝাক্কাস ঝাক্কাস গাভী। এই যে দেখুন তলার, মানে দুধের রাজা, যে কয়টি গাভী আমরা দেখতে পাচ্ছি দুধের রাজা এগুলো। এটা এটা কি জাত? এটা
ও ভাই এটা জার্সি মিশ আছে ভাই।
জার্সি মিক্সড আছে না?
হ্যাঁ ভাই।
দাঁতে কয়টা এটা?
দাঁতে দুটো ভাই।
দুই দাঁত। দাম কত যাচ্ছে এটা?
ও ভাই দাম এটা দুই লাখ বিশ হাজার টাকা দাম।
দুই লাখ বিশ। বিক্রি কত এটা?
বিক্রি কিছু আলোচনার মধ্যে কিনা লাগবে ভাই। হ্যাঁ দাম দাম চালে তো দুই লাখ সত্তর দাম।
আলোচনার মধ্যে, মানে বেশি দাম চাননি আপনি? আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি উলান জি পা দেখেন না যা।
দেখুন দর্শক, অসাধারণ। তো যারা এই ধাপের হাটে আসবেন এরকম গাভী কিন্তু আপনারা কিনতে পারবেন। তার তলার সাইজটা দেখলেই কিন্তু বোঝা যায় কত লিটার দুধ দেবে। তো ওনার আরেকটি গাভী রয়েছে কালো, আমরা এই গাভীটি একটু দরদাম জানবো। এই যে দর্শক, এই যে দেখতে পাচ্ছেন কালো, এই যে এটি, এই যে এটা ছোট, একটু মাপে ছোট। তো আমরা এই গাভীটি একটু দরদাম জানবো। তো ভাইজান, এই যে কালো গাভীটি
ও ভাই এটা দুই দাঁত বয়স।
দুই দাঁত না? ওটা দুধ কিরকম হবে?
ও ভাই এটা দুইবার পনেরো সার হবে ভাই।
পনেরোশো। দাম কত?
ও ভাই এটা এক লাখ নব্বই চা দাম।
বিক্রি কত?
বিক্রি পঁচাশি ভাই, আশি আশি হলে বিক্রি করবো।
আশি হলে বিক্রি হবে।
হ্যাঁ ভাই।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ মুক্তার হোসেন।
মুক্তার হোসেন।
হ্যাঁ।
আপনার ফোন নাম্বারটা যদি একটু দর্শকদের দিতেন।
Zero one seven four zero double nine nine zero nine five এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
আচ্ছা, হাট,
বাড়িতে গরু আছে।
আচ্ছা বাড়িতেও আপনার গরু রয়েছে।
হ্যাঁ বাড়িতে গরু আছে। হ্যাঁ
এই হাটের কোন পাশে থাকেন আপনি সবসময়?
ও ভাই এই জায়গায় আমি সবসময় থাকি।
এই জায়গায়, অর্থাৎ হাটের সবসময় উত্তর পাশে থাকেন। তো ভাইয়ের সাথে আপনারা ফোনে কথা বলবেন, কথা বলে এসে ওনার থেকে এই গাভীগুলো ক্রয় করতে পারবেন। খুবই বেশি দুধ দেবে এমন গাভীগুলো কিন্তু উনি কালেকশন করে থাকেন। তো আর একবার আপনাদেরকে দেখাবো, দেখুন ওলানের সাইজগুলো দেখুন। এই যে একটা গাভী, যেটা উনি বললেন জার্সি ফ্রিজিয়ান মিক্সড আছে, তলার সাইজটা দেখুন অসাধারণ তলা। নেক্সট যে গাভীটি দেখতে পাচ্ছেন এটাও তলার সাইজটা দেখুন অসাধারণ। এই পাশটাতে দেখুন এটাও কিন্তু অনেক সামাল এসেছে। এই যে দেখুন ওনার এই পাশটাতে আরো দুইটি গাভী রয়েছে। এই যে দেখুন তলার সাইজটা দেখুন। তো এগুলো কিন্তু গাব আছে, এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু অসাধারণ তলা। তো অনেকে বলেন যে এগুলোকে মেডিসিন খাওয়ায়া তলা করে, আসলে না, গাব গাব গাভীকে কখনোই কোনো মেডিসিন দিয়ে তলা করা সম্ভব নয়। তো আপনারা আসবেন হাটে, এসে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই গাভীগুলো ওনার থেকে ক্রয় করতে। এটাও কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ানের গাভী, সাদা কালো মিশ্রিত গাভী। রোদের মধ্যে এই গাভীগুলো ধরে রেখেছেন খুবই কষ্টে, আসলে ওনারা অনেক কষ্ট করেন এই হাটের ভেতর। তো তারপরে ওনাদেরকে একটু আমরা বিরক্ত করে থাকি। এটা কয় দাঁত, কয় মাস গাব, সব তথ্য দেবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
সালাম। ভালো বা।
এটা কি জাত চাচা?
এটা ফেলে দাম বাবা, কি দাম?
আচ্ছা, ফ্রিজিয়ান।
হ্যাঁ, দাম পুরা মা বাবা নয় মাস, সাড়ে নয় মাস।
গাব কয় মাস?
হ্যাঁ,
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম দুই লাখ বিশ,
বিক্রি কত হলে করবেন একটু যদি জানাতেন।
দুই পর্যন্ত হলে বিক্রি।
আচ্ছা, আজকে হাটে দরদাম হয়েছে?
হ্যাঁ, কিছু করছে বলছে,
যদি আমার দর্শকদের একটু জানাতেন কি রকম দরদাম হচ্ছে।
দাম সত্তর পঁচাত্তর পর্যন্ত বলতেছে।
কোথা থেকে এসেছিলেন?
ক্ষেতলাল থানা
ভালো থাকবেন চাচা।
ইনশাল্লাহ।
দর্শক, গাভীটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করবেন। আহ গাভীটি গাভীটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। তলার সাইজটা দেখুন, অসাধারণ তলা এবং চারটি বাট খুবই সুন্দর। এখানে টাকা নিয়ে কষাকষি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন টাকা নিয়ে আসলে কষাকষি হচ্ছে। আমরা একটু তথ্য দেওয়ার চেষ্টা করব যে আসলে কত টাকা থেকে এই গরুটি বিক্রি হলো না, কত টাকার ডিস্টেন্স ছিল। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো।
গাভীটি কয় দাঁত বয়স?
চার দাঁত ভাই, চার
চার দাঁত। গাব কয় মাস?
আজকে নয় মাস পুড়ে গেছে ভাই।
ফুল হয়ে যাবে না? দাম কত চাচ্ছেন এটা?
চা দুইশো দশ ভাই,
বিক্রি কত?
নব্বই রেপের নেই।
আচ্ছা, দেখলাম আপনার টাকা নিয়ে অনেক কষাকষি হলো, কত টাকা দূরত্ব ছিল?
এটার দাম না ভাই, ওই যে ওটা।
ওই পাশে না? তো দর্শক, এইটা না, অন্য পাশে ওনার আর একটি গরু রয়েছে, সেটা নিয়ে দরদাম হলো। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
প্রিয় বন্ধুরা, এই যে গাভী দেখতে পাচ্ছেন এটাও কিন্তু প্রেগনেন্ট গাভী, হলস্টেইন ফ্রিজিয়ানের গাভী। আহ এটা কততম বাচ্চা দেবে, প্রথম না দ্বিতীয়, সব তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, ফিজিয়ান জাতের।
এটা কি জাতের গাভী? ফ্রিজিয়ান। কয় মাস গাভ?
আর পনেরো ষোলো দিন থাকে।
পনেরো ষোলো দিন। এটা প্রথম মা হবে না দ্বিতীয়?
প্রথম।
প্রথম। দুধ কিরকম হবে আশা করা যাচ্ছে?
ও তারপরে বিশ।
বিশ। আচ্ছা, দাম কত যাচ্ছে?
দাম চাচ্ছে আড়াইশো ভাই,
আড়াইশো। বিক্রি কত?
বিক্রি দুইশো বিশ এর মধ্যে হলে স্যার।
দুইশো বিশ। এটা দুই পার হতে হবে।
হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই ভালো।
এটা কি জাতের গাভী?
এটা গ্যাবি,
কি জাত এটা? হলিস্টিন ফ্রিজিয়ান না অন্য জাত?
এটা অস্ট্রেলিয়া
অস্ট্রেলিয়া জাত। কয় দাঁত বয়স?
বয়স আট দিন,
দুধ কয় লিটার দেয় এটা?
দুধ এটা ছাব্বিশ লিটার,
ছাব্বিশ লিটার। দাম কত চাচ্ছে?
দাম চাওয়া তিনশো বিশ, বিক্রি বাবার অনুযায়ী
বিক্রি? আমার দর্শকদের যদি একটু জানাতেন কেমন দাম হলে বিক্রি করবে।
আমরা দুশো আশি আড়াই দেখেছি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, গাভীটি কেমন ছিল অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। প্রিয় বন্ধুরা, অনেকেই আপনারা জানতে চান যে জার্সি গাভীগুলো, একটু ফ্রিজিয়ানের জার্সি আমরা একটা পেয়েছি, এটা ফ্রিজিয়ানের জার্সি অর্থাৎ সমন্বয় রয়েছে, ক্রস রয়েছে। এর যে তলার সাইজটা দেখুন, অসাধারণ একটি তলা। এটা কিন্তু অনেক দুধ দিয়ে থাকে। আমরা জানবো ডিটেলস, আপনাদেরকে আমরা জানাবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন অসাধারণ তলা। আমরা এখানে যে গাভীর বিক্রেতা রয়েছে তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
এটা কি জাত গাভী?
এটা জার্সি ভাই।
জার্সি, ফ্রিজিয়ান মিক্সড আছে না? আচ্ছা, কয় দাঁত বয়স?
এটা নতুন জন, দ্বিতীয় বিয়েন।
দুধ কয় লিটার হবে এটা?
দুধ বিশ প্লাস।
বিশ প্লাস। কয় মাস গাব?
দাম গাব আছে আপনার টাইম আছে আর দশ বারো দিন।
দাম কত?
দাম যাচ্ছে আড়াইশো।
বিক্রি কত?
বিক্রি দুইয়ের ওপরে দাম হলে বিক্রি।
আজকে দরদাম হচ্ছে?
হ্যাঁ, দুই কিছু কম করছে, দুইয়ের নিচে করছে।
এতে বাজারটা কেমন মনে হচ্ছে?
একটু খারাপ ভাই।
একটু খারাপ না?
হ্যাঁ, বাজার ভালো হলে তো দুইয়ের মেলা ওপরে আছে।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, এটা কত হলে বিক্রি করবেন উনি কিন্তু জানিয়েছেন। আসলে এর যে তলার সাইজটা আপনারা দেখতে পাচ্ছেন, অসাধারণ সুন্দর একটি তলা, সুন্দর তলার সাইজটা, এই যে দুই পাশে কিন্তু সমান। এই যে গরু বিক্রি হলে হয়ে গেল, এটা কিন্তু ক্রয় করে নিয়ে যাচ্ছে। তো আমরা জানবো ভাই, এটা কততে কিনলেও?
এটা একশো ষাট।
একশো ষাট। দর্শক, ওইটা একশো ষাট দিয়ে ক্রয় করলেন। প্রিয় বন্ধুরা, আপনারা স্ক্রিনে যে গাভীটি দেখতে পাচ্ছেন সাদা কালো, আমরা এই গাভীটি একটু দরদাম জানবো আসলে আজকের বাজার দরটা কিরকম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন ভাই? হ্যাঁ ভাই ভালো আছি।
এটা কি জাত?
এটা holstein friesian ভাই।
কয় মাস গাব আছে?
এটা আপনি সপ্তাহখানেক সময় আছে।
সপ্তাহখানিক সময় রয়েছে।
জি,
আহ দুধ কিলো কিরকম দিতে পারে এটা?
বিশ প্লাস হতে পারে।
বিশ প্লাস হতে পারে। দাম কত যাচ্ছে?
দাম স্যার তিনশো বিশ, দুশো আশি ফিস দাম।
ফিক্সড দুইশো আশি।
জি আশি। জি,
আজকে হাটে কি রকম দরদাম হয়েছে?
গরু কেবল নিয়ে আসলাম এখনো।
ও মাত্র আসলেন?
হ্যাঁ কেবল উঠাইলাম, এখনো কাস্টমার যাই হোক দেখতেছে, মানে এখনো কাস্টমার ননদ আসেনি, বুঝলেন না?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই আচ্ছা।
ঠিক আছে, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আজকের এই ধাপের হাটে যে চমৎকার চমৎকার যে গাব গাভীগুলো উঠেছিল সেই গাভীগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আজকের প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন কোনো পর্বে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি জহুরুল ইসলাম এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।